ছাত্রদের আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রকে ডেভেলপ করা, মানব সম্পদ তৈরি করা, দক্ষ যোগ্য নাগরিক তৈরি করা। কিন্তু আমরা যদি ট্রেনিং না করে শুধু স্কুলের দিকে নজর করি, স্কুল ডেভেলপ হবে কিভাবে যদি শিক্ষা ভালো না দিতে পারি, যদি তাদেরকে ভালো জ্ঞান না দিতে পারি? তা এখান থেকে আমাদের লাভবান হইতেছে যে আমরা নির্ধারিত সময়ে 56 দিনে যে অনেক কারিকুলামের অনেক কোয়ালিটি সম্পর্কে আমাদের ধারণা হয়ে গেছে, এগুলি আমরা আগে প্রয়োগ করতাম না। যদি আমিও বিএড করছি, কিন্তু বিএড করে কোনো লাভ নাই। বিএড করে লাভ কি যদি আমি প্রয়োগ না করি? তদ্রূপ এখানে আমাদের স্কুলের ক্ষতি হইতেছে না, বরং এর দ্বারা আমাদের স্কুলের ছাত্রদের এবং দক্ষ জনসম্পদ তৈরি হইতেছে। কাজে আমি মনে করি। ধন্যবাদ সবাই।
এবার
1 মিনিট 15 সেকেন্ড নিয়েছেন।
যুক্তি খণ্ডন মোহাম্মদ জাকির হোসেন।
ধন্যবাদ মাননীয় মডারেটর। আর আমাদের আজকের এই বিতর্কের বিষয় হচ্ছে আমাদের লেস প্রজেক্টের উপর আমরা বিপক্ষ দল। আমি আমার প্রতিপক্ষ দলকে প্রথমে আমি বলতে চাচ্ছি যে আমার প্রতিপক্ষ দল খুব সুন্দরভাবে বলে গেছেন যে 56 দিনের একটা ট্রেনিংয়ে নাকি আমরা এই লেস প্রজেক্ট থেকে একটা আদর্শ মানের বা আদর্শ ধরনের শিক্ষক তৈরি হব। না, আমার প্রতিপক্ষ দলকে আমি এটাই বোঝাতে চাচ্ছি, হবে না। আমরা আগে জানতাম যে দশের লাঠি একের বোঝা, এখন আমি দেখছি যে এই একের বোঝা দশের লাঠিতে সম্ভব নয়। আমি এই বাংলাদেশে অসংখ্য স্টুডেন্টের ভিতরে আমরা অনেক শিক্ষকই রয়েছি, এর মধ্যে এই স্বল্প কয়েকজন শিক্ষক দিয়ে আমাদের শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে নিয়ে আসা সম্ভব নয়। যা বিন্দুর মধ্যে সিন্ধুর বাস আর সিন্ধুর মধ্যে বিন্দুর বাস, এমনই একটি প্রক্রিয়া। এই স্বল্প সংখ্যক শিক্ষককে উপযুক্তভাবে গড়ে তোলা লেস প্রজেক্টের পক্ষে এটা মোটেও আমি মনে করি যে উপযুক্ত কাজ নয়। কেননা আমাদের এই অসংখ্য শিক্ষকের মধ্যে থেকে যদি সবাইকে তার প্রারম্ভিক পর্যায় থেকে লেস প্রজেক্টের মাধ্যমে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হতো, তাহলে সেটা আমাদের জন্য জাতি হিসাবে এবং শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত। ধন্যবাদ মডারেটর।
ধন্যবাদ অংশগ্রহণকারী পক্ষ সবাইকে।
1 মিনিট 22 সেকেন্ড।
30 সেকেন্ড এখন অতিরিক্ত পাবে।
যুক্তি খণ্ডন।
যুক্তি খণ্ডন।
1 মিনিট 20 সেকেন্ড।
হ্যাঁ, না না, শুধু 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
প্রথমে পক্ষ দল। আচ্ছা, প্রথম পক্ষ দল।
না, পক্ষ দলের
পুনরায় বিতর্কে কথা বলার সুযোগ দানের জন্য। আমাদের প্রতিপক্ষের দলের বন্ধু তিনি বলে গেছেন, আমি প্রথমে বলতে চাই, একটা শিক্ষিত মা দিলে একটা শিক্ষিত জাতি পাওয়া যায়। সুতরাং এই লেইস প্রজেক্টটা একটা মা সমতুল্য, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আর একজনই শিখে যদি স্কুলে সবাইকে নিয়ে আলোচনা করে এটা প্রস্ফুটিত করতে পারি, আর যদি কেউ না জানা থাকে তাহলে তো আমাদের ছাত্ররা অন্ধ হয়ে থাকবে। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রকে ডেভেলপ করতে হবে। সুতরাং এখান থেকে আমরা শিখে অন্যান্য শিক্ষককে প্রয়োগ করবো এবং আমি
এবার যুক্তি খণ্ডনের জন্য এবং সময় দেওয়া হচ্ছে মোহাম্মদ জাকির হোসেনকে।
যুক্তি খণ্ডন কি উভয়?
না, না,
একজন।
আমি আবারও মাননীয় মডারেটর আমি ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আমার বিপক্ষ দলকে আমি এত বোঝানো সত্ত্বেও উনি বুঝতে পারছেন না যে এত বিশাল জাতির বা শিক্ষার্থীর মধ্যে আমাদের মতো স্বল্প কয়েকজন শিক্ষককে শিক্ষার পরিবেশকে স্বাভাবিক পরিবেশে এবং কি মানসম্মত পরিবেশে ফেরানো সম্ভব নয়। কেননা এই অসংখ্য শিক্ষার্থীকে আমাদের মতো এই স্বল্প কয়েকজন শিক্ষক 56 দিনের প্রশিক্ষণের মাধ্যমে কখনো শিক্ষার মানদণ্ডে নিয়ে আসতে পারবে না। আর মানদণ্ডে নিয়ে আসা একটাই সম্ভব যে তার আমাদের শিক্ষকতা প্রারম্ভিক পর্যায় থেকে আমাদের এই লেইস প্রজেক্টের কার্যক্রমকে অব্যাহত রাখা।
ধন্যবাদ। শেষ করেন। আপনি আপনি নিজে।
ধন্যবাদ। অংশগ্রহণকারী, আজকের বিতর্কে অংশগ্রহণকারী পক্ষ বিপক্ষ দলের প্রত্যেকটি সদস্য, তো পক্ষ বিপক্ষ যারা ছিলেন তারা আপনার যুক্তিকতার সাথে খুব ভালো বলেছেন এবং বিপক্ষ দলে যারা আছেন তারাও তাদের পক্ষে কথা বলেছেন এবং আপনাদের আপনারা পক্ষ দলের লোকজন যুক্তি খণ্ডন করার জন্য তাদের যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। সবাইকে ধন্যবাদ। আমরা যে জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলাম আমাদের ফলাফলের পালা। তো আজকে আমি একটু কথা বলতে, আজকে বিতর্কের বিষয়বস্তু ছিল লেস প্রজেক্টের উপকারিতা। তো আমাদের বাংলাদেশ সরকার যে প্রজেক্টটা বিশ্বব্যাংকের অর্থায়নে যে প্রজেক্টটা পরিচালিত করছে, এইখানে সার্বিকভাবে সামগ্রিকভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, শিক্ষকদেরকে দক্ষ করার জন্য যে এটা প্রজেক্টটা নিয়েছে এবং সবই সত্যি খুবই কার্যকরী। এটা আসলে কতটা কার্যকরী আমি যদি আমাদের বিতার্কিকদের আলোচনার মাধ্যমে সেটা আরো ভালোভাবে উঠে এসেছে।
চালাই যান, চালাই যান কথা।
সেটা আরো উঠে উঠে এসেছে। তো উভয়ই দুই দলের যারা ছিলেন প্রত্যেক সদস্য খুব ভালোভাবে তাদের পক্ষে এবং বিপক্ষে যারা ছিলেন তারা তাদের মতো করে সুন্দরভাবে যুক্তি খণ্ডন করেছেন এবং ভালো বলেছেন।
এটা করা যায় না।
বলেন।
ভালো বলেছেন। তো এখন আমাদের ফলাফল ঘোষণার পালা। তো এখন ফলাফল
আমি 1 মিনিট।
তো ফলাফল ঘোষণার পালা। তো আজকে ফলাফল ঘোষণা যেটা দেখা গেছে সেটা খুবই কি বলবো, দুজনের ব্যবধান ছিল খুবই চুল পরিমাণ, খুবই সামান্যতম ব্যবধানের মধ্যে তারা ফলাফল চলে এসেছে। তা আমি আজকে ফলাফল ঘোষণার মধ্যে আমি বলতে বিজয়ী দল হিসেবে ঘোষণা করছি বিপক্ষ দলকে। তারা যেটা বলেছেন যে হ্যাঁ, আসলে আমরা এখানে প্রায় 6 লক্ষাধিক মাধ্যমিক শিক্ষা পরিবারের প্রায় 6 লক্ষাধিক শিক্ষক আছে। আসলে এখানে গুটি কয়েক শিক্ষকদেরকে প্রশিক্ষিত করে কতটা শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা যাবে সেটা আসলে বোধগম্য হচ্ছে না। যদি তারা যেহেতু বলেছেন যে হ্যাঁ, এখানে যে অর্থটা ব্যয় হচ্ছে সেটা যদি সামগ্রিকভাবে শিক্ষার পরিবেশ উন্নয়নে এবং শিক্ষক অবকাঠামোগত উন্নয়নে প্রয়োগ করা যেত তাহলে সত্যি শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হবে। তো আজকে এখানে শিক্ষা শ্রেষ্ঠ বক্তা হিসেবে আমি নির্বাচিত করব মোহাম্মদ
লেখা আছে, লেখা আছে।
দেখে নেন, দেখে নেন।
দেখ।
আবুল কাশেম।
আচ্ছা, পক্ষ দলের বক্তা মোহাম্মদ আবুল কাশেম।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
জায়গায় গিয়ে বসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাৎক্ষণিক যে এত সুন্দর একটা আয়োজন করা যায় আমরা দেখতে পেলাম, ঠিক আছে? আপনাদের অংশগ্রহণের জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।